ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন? নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি Durjoy আপনাদের সাথে সবসময় আছি সার্বিয়া এবং বিভিন্ন দেশ রিলেটেড কথা বলার জন্য। আজকে আমরা মূলত যে দেশগুলো নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সার্বিয়া। আমি আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও যদিও সার্বিয়া নিয়ে দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সো আজকে আপনারা সার্বিয়াতে কেন যাবেন এবং সার্বিয়াতে গেলে আপনারা কি কি সুযোগ সুবিধা পেতে পারেন, আপনার কি কি স্কিল প্রয়োজন বা ভিসা প্রসেসটা কীরকম হতে পারে, আপনার ইনকাম কীরকম হতে পারে, কাজের সুযোগগুলো কীরকম এবং সার্বিয়া কেন আসলে আমাদের বাংলাদেশিদের জন্য বিশেষ করে আকর্ষণীয় বা কেন আমরা সবাই যেতে চাচ্ছি, এই রিলেটেড আমরা কয়েকটা বিষয় নিয়ে কথা বলবো। আমি যদি ফার্স্ট অফ অল বলি, আপনি সার্বিয়া কেন আকর্ষণীয় বাংলাদেশিদের জন্য? প্রথমত হচ্ছে ইউরোপের দেশে কম খরচে ঢোকার সুযোগ। আপনি ইউরোপের মধ্যস্থ একটা দেশ, কিন্তু আপনি সেনজেনের তুলনায় অনেক কম খরচে, বলতে গেলে প্রায় 8 থেকে 10 লাখের মধ্যে আপনারা সার্বিয়াতে ঢোকার সুযোগ পাচ্ছেন। সেনজেন না হলেও শীঘ্রই সেনজেন হওয়ার একটা সম্ভাবনা আছে দেশটিতে। আমরা সকলেই শুনছি হয়তো খুব রিসেন্টলি বা খুব তাড়াতাড়ি হয়তো একটা প্রসেসিং এর মধ্যে দিয়ে তারা যাচ্ছে সেনজেন হওয়ার জন্য। আশা করছি ক্রোয়েশিয়ার মতো, রোমানিয়ার মতো তারাও কিন্তু একটা সময় গিয়ে সেনজেনে চলে যাবে। এবং তুলনামূলক আইন সহজ, চাকরি পাওয়া তুলনামূলক সহজ। অন্যান্য আপনি যদি সেনজেন তুলনায় চিন্তা করেন, ক্রোয়েশিয়া বলেন, রোমানিয়া বলেন, বিশেষ করে পর্তুগাল বলেন, চাকরির জায়গাটা কিন্তু খুবই সীমিত, বা চাকরি হুটহাট করে আসলে চাকরি ম্যানেজ করাটা খুবই কষ্ট, ওয়ার্ক পারমিট ম্যানেজ করাটা অনেক টাফ। যে তুলনায় সার্বিয়া অনেক সহজ। আপনার ওয়ার্ক পারমিট অ্যাটলিস্ট আপনি দ্রুত পাচ্ছেন, 7 থেকে 10 দিন বা 15 দিন, এক মাসের মধ্যে আপনি একটা কিন্তু ওয়ার্ক পারমিট ম্যানেজ করে আপনি কিন্তু ফাইল অনলাইন করে ফেলতে পারছেন। অনলাইনে যেহেতু আপনার এখন তো অনেকভাবে আসলে অ্যাপ্রুভাল আনা সম্ভব হচ্ছে, আপনার এজেন্সি যদি ভালো থাকে, আপনার এজেন্ট যদি ভালো থাকে, তাহলে হয়তো বা আপনার পারমিটটাও কিন্তু এবং অ্যাপ্রুভালটা কিন্তু হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। আপনার সার্বিয়াতে যদিও বাংলাদেশে এখন প্রতিযোগিতা অনেক বেশি, একটা সময় কিন্তু এত প্রতিযোগিতা ছিল না। সার্বিয়ার ভিসাগুলো অনায়াসে হয়ে যেত, 3-4 মাসের মধ্যে সার্বিয়ার ভিসা কিন্তু হয়ে যেত। তুলনামূলক এখন প্রতিযোগিতা একটু বেশি, কিন্তু তুলনামূলক আপনি যদি সেনজেন হিসাব করেন সেই তুলনায় কিন্তু অনেকটা সহজ। যদি আমি বর্তমানের আগে যদি কম্প্যারিজন করি, তাহলে কিন্তু আগে ভিসার রিজেকশনের হার খুব কম ছিল, বর্তমানে অনলাইন কিন্তু অনেকটা রিফিউজ হয়ে যাচ্ছে। তো সেই তুলনায় বলবো না যে ভিসা রিজেকশনের ঝুঁকি নেই, এখন কিন্তু একটু ঝুঁকি আছে, আপনাদেরকে ঝুঁকিটা নিয়ে কিন্তু কাজ করতে হবে। আমি যদি এবার আসি কাজের সুযোগ নিয়ে, সেখানে আপনি কি কি কাজ করতে পারবেন। সেখানে আপনি ফুড ডেলিভারি কাজ করতে পারবেন, যেমন এখানে অনেকগুলো কিন্তু আপনার কোম্পানি আছে, গ্লোভো, ওল্ড, ডোনিসি, অনেকগুলো কোম্পানি আছে। যেমন তারপরে এরপর আপনি construction, cleaning, warehouse, factory work এই কাজগুলো করতে পারবেন। ফার্মিং অ্যান্ড সিজনাল কিছু ওয়ার্ক আছে, আপনারা চাইলে সেগুলো করতে পারেন, এখানকার ওয়ার্ক পারমিট ম্যানেজ করতে পারেন। Then hotel, kitchen helper, dish wash, waiter, এ ধরনের কাজও কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। উবার, আপনি যদি লাইসেন্স থাকে বা আপনি যদি ড্রাইভ করতে পারেন, বোল্ট টাইপ সার্ভিস ড্রাইভার, এইসব ক্ষেত্রে আসলে অনেকগুলোই কিন্তু কাজের পরিধিটা কিন্তু বড়, মোটামুটি অনেকটাই বড় বলতে পারেন। এরপর আপনার ইনকাম ও খরচ যদি আমি বলি, প্রতি মাসে সার্বিয়ার তথ্য অনুসারে আমি যতটুকু ঘাটাঘাটি করে জানতে পেরেছি সেটা হচ্ছে 700 থেকে 1200 ইউরো পর্যন্ত আপনার মাসিক স্যালারি হতে পারে। হয়তো আপনার এজেন্সির অনেকে বলতে পারে 1500 ইউরো, 2000 ইউরো, 2500 ইউরো। আসলে এতটা স্যালারি কিন্তু নন সেনজেন অ্যাজ ইউজুয়াল হয় না। আপনি যদি কোনো বিষয়ে খুবই এক্সপার্ট, আপনি স্কিল ওয়ার্কার হন, সেক্ষেত্রে বিষয়টা আলাদা। কিন্তু অ্যাজ ইউজুয়াল যদি আপনি গড় হিসাব করেন তাহলে কিন্তু আপনার ইনকামটা 700 থেকে 1000-1200 ইউরো পর্যন্ত যেতে পারে। আপনার মাসিক যদি আমি ধরি যে আপনার মাসিক খাবার খরচ 200 থেকে 300 ইউরো মাসে যায়, আপনার বাসা ভাড়া ফ্ল্যাট বাবদ 150 থেকে 200 ইউরোর মতো হতে পারে। নিজের খরচ বাদ দিলে আসলে আপনার মানে মোটামুটি একটা দেশে টাকা পাঠানোর একটা সুযোগ কিন্তু আপনার থাকবে। মোটামুটি আপনি সবকিছু মিলে 500-600 ইউরো দেশে পাঠানোর সুযোগ আপনার কাছে থাকবে। তো এই হচ্ছে মূলত আপনার সার্বিয়ার সুবিধা অসুবিধা। আপনারা চাইলে সার্বিয়াতে মুভ করতে পারেন। সার্বিয়া যেহেতু বর্তমানে অন্যান্য দেশের তুলনায় একটু ভিসা বেশি দিচ্ছে, তো মোটামুটি একটা ভালো একটা সুযোগ আছে বর্তমানে, কিন্তু আগের তুলনায় অ্যাপ্রুভালের হার বেড়েছে। সো আপনারা যদি স্কিল ওয়ার্কার হন বা নন স্কিল ওয়ার্কার হন, যদি আপনাদের ভালো কোনো এজেন্ট থাকে তাহলে আপনারা কিন্তু সার্বিয়াতে মুভ করতে পারেন। আর একটা যেটা আসলে ভয়ঙ্কর তথ্য আমি আসলে লিখলাম, সেটা হচ্ছে বর্তমানে কিন্তু খুব বেশি অ্যাপ্রুভাল ফেক হচ্ছে। আপনারা অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে আপনাদের স্টিকারগুলো করতে দিবেন। আমি যতদূর জানতে পেরেছি প্রায় অনেকজনেরই কিন্তু ফেক ভিসা হয়েছে অলরেডি। তো অনেকে ভিসা করিয়ে স্টিকার করিয়ে ম্যান পাওয়ার পর্যন্ত হয়েছে, কিন্তু এরপরও ফ্লাইট হচ্ছে না। সো আপনারা একটু অবশ্যই এই জিনিসটা একটু খেয়াল রাখবেন, যাদেরকে কাজ দিবেন না কেন বিশ্বাসটা যেন আপনাদের রাখে, সেই জায়গা থেকে অবশ্যই 100% নিশ্চিত হয়ে আপনারা টাকা পয়সা লেনদেন করবেন। যেহেতু বর্তমানে আপনার 100টার মধ্যে বলতে গেলে আসলে 90টাই হচ্ছে ফেক অ্যাপ্রুভাল, 10টা অ্যাপ্রুভাল, হ্যাঁ কাজ যেহেতু হচ্ছে তো 2-4টা 10টা অ্যাপ্রুভাল হবেই, সেটাই স্বাভাবিক। এখন যদিও বাংলাদেশে অনেকজনই অনেকগুলো এজেন্সি কাজ করছে, আমি নাম বলছি না। যাই হোক, আপনারা ভালো কোনো এজেন্সি দিয়ে কাজ করান, লেনদেনগুলো অবশ্যই সঠিকভাবে করবেন, যেহেতু অ্যাপ্রুভাল এবং ভিসা দুইটাই কিন্তু ফেক অনেক বেশি হচ্ছে। আমি বারবার আপনাদেরকে সতর্ক করছি, যেহেতু অনেক বেশি দুইটাই ফেক হচ্ছে, আপনারা এই জায়গাতে একটু অবশ্যই একটু বেশি সতর্ক থাকবেন। সো ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই।